চলবে না। সিটি মেশিন হাসপাতালের ইচ্ছাকৃতভাবে খারাপ করা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
ভারতের ছাত্র ফেডারেশন, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, আমাদের শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন এবং ক্ষেত মজুর সংগঠন, এই ছটি গণসংগঠনের উদ্যোগে গত 25 আগস্ট থেকে আজ পর্যন্ত এই 3 দিন আমাদের কতগুলি সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে রামপুরহাট মেডিকেল কলেজের সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলাম। এই কর্মসূচির আজকে শেষ দিন। আজকে আমরা আমাদের এই বক্তব্যগুলো নিয়ে মেডিকেল কলেজের এমএসভিপির কাছে আমরা আমাদের দাবিগুলো নিয়ে যাব এবং তারপরে আমাদের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হবে। এখন গত পরশু থেকে আজ পর্যন্ত বিভিন্ন গণসংগঠনের বিভিন্ন নেতৃত্ব তারা বক্তব্য রেখেছেন। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে রামপুরহাট মেডিকেল কলেজের বর্তমান পরিস্থিতি আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলবো, তারপরে আমাদের সিআইটিইউর নেতৃত্ব আছেন, আমাদের মহিলা আন্দোলনের নেতৃত্ব আছেন, তারা বলবেন। আমরা যদি আজকের দিনে সারা রাজ্যের দিকে দেখি, 2011 সালের রাজ্যের একটা রাজ্য সরকার পরিবর্তনের পর সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য। প্রতিদিন একটু একটু করে আমাদের রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো দপ্তরকে বেসরকারিকরণ করে দেওয়ার একটা প্রচেষ্টা রাজ্য সরকার দায়িত্ব নিয়ে করে চলেছেন। এই দুটো দপ্তরে প্রতিদিন কেলেঙ্কারি আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে আসছে। স্কুলগুলোতে নিয়োগের ক্ষেত্রে কিভাবে রাজ্য সরকার টাকা নিয়ে নিয়োগ করছে, প্রায় 8,500 স্কুল বন্ধ করে দেওয়ার জন্য একটা ব্যবস্থা হয়ে গেছে। ঠিক সেই সুযোগ নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায়, এমনকি গ্রামের দিকেও বেসরকারি স্কুল গড়ে তোলার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ঠিক একইভাবে সারা রাজ্য জুড়ে কিভাবে সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামোকে ভেঙে দিয়ে রামপুরহাট নৈহাটির মতো এরকম জায়গাতেও কিভাবে বেসরকারি স্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠছে আমরা প্রতিদিন এটা লক্ষ্য করছি। যে আমরা যেখানে আজকে এই অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি, আমাদের সামনে রামপুরহাট মেডিকেল কলেজ, আমরা সবাই ভুক্তভোগী। এই মেডিকেল কলেজে কি পরিকাঠামো এই মুহূর্তে আছে, কিভাবে চিকিৎসা হচ্ছে আমরা সবাই জানি। আমরা এটা খুব ভালো করে জানি, একটা মেডিকেল কলেজ মানে সেই মেডিকেল কলেজে প্রত্যেকটা বিভাগের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা থাকবেন, সেখানে হার্ট স্পেশালিস্ট থাকবেন, সেখানে নিউরো ডিপার্টমেন্টের ডাক্তার থাকবেন, সেখানে ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন। কিন্তু আমার কথা যারা আপনারা শুনছেন, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা বেশিরভাগ কোনো না কোনো চিকিৎসার জন্য এই এলাকায় এসছেন। আমি যে কথা বলছি আমার বক্তব্যের সঙ্গে আপনাদের অভিজ্ঞতা মিলে যাবে। কোন বিভাগীয় প্রধান আমরা এই সময়কালের মধ্যে রামপুরহাট মেডিকেল কলেজে দেখতে পাচ্ছি না। খাতা কলমে বিভাগীয় প্রধান বড় বড় ডাক্তারবাবুরা এখানে হয়তো নিয়োগ আছেন, কিন্তু তারা কোন রকম আউটডোর বা ইনডোর ডিউটি করছেন না। যারা এখানে নতুন করে মেডিকেল স্টুডেন্ট, যারা এমবিবিএস পড়তে এসছেন, তাদেরকে দিয়ে বেশিরভাগ সময় এখানে কাজ চালানো হচ্ছে। মেডিকেল কলেজের একটা পরিকাঠামো যেভাবে থাকা দরকার সেভাবে আমরা রামপুরহাট মেডিকেল কলেজে দেখতে পাচ্ছি না। অনেক পেশেন্টকে এখনো মাটির নিচে পড়ে থাকতে হচ্ছে, তারা পর্যাপ্ত পরিমাণে বেডের ব্যবস্থা করছেন না। মেডিকেল কলেজে যেভাবে বিভিন্ন দপ্তরের দক্ষ টেকনিশিয়ান থাকা দরকার, এক্স-রে হতে পারে, সিটি স্ক্যান হতে পারে, যে কোনো প্যাথোলজিক্যাল টেকনিশিয়ান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।